আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গতি অসুস্থতা। গতি অসুস্থতার কারণগুলো কী কী, গতি অসুস্থতার লক্ষণগুলো কী কী এবং গতি অসুস্থতা দেখা দিলে তা প্রতিকারের উপায়।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
গতি অসুস্থতা এটি একটি সাধারণ সমস্যা যা ভ্রমণের সময় দেখা দেয়। গাড়ি, বাস, ট্রেন, জাহাজ, বিমান, এমনকি কিছু থিম পার্কের রাইডে চলাচলের সময়ও এটি হতে পারে। এখন আমরা জানব গতি অসুস্থতার কারণগুলো কী কী। গতি অসুস্থতার অনেকগুলো কারণ রয়েছে। এটি অভ্যন্তরীণ কান এবং মস্তিষ্কের মধ্যে ভারসাম্যের অভাবের কারণ হয়ে থাকে। যখন আমরা গতিশীল থাকি তখন আমাদের অভ্যন্তরীণ কান গতি এবং গতি পরিবর্তন অনুভব করে। এই তথ্য মস্তিষ্কে পাঠানো হয়, যেখানে এটি আমাদের দৃষ্টিগত ইন্দ্রিয় থেকে প্রাপ্ত তথ্যর সাথে প্রক্রিয়া করা হয়। যদি এই দুটি তথ্য মধ্যে পার্থক্য থাকে তবে এটি বিভ্রান্তি এবং অসুস্থতার কারণ হতে পারে। এখন আমরা জানব গতি অসুস্থতার লক্ষণগুলো। গতি অসুস্থতার অনেকগুলো লক্ষণ রয়েছে। বমি ভাব দেখা যেতে পারে বা বমি হতে পারে, মুখের বাইরে লালা ঝরতে পারে, পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে, ঠান্ডা ঘাম হতে পারে, মাথা প্রচণ্ড ব্যথা হতে পারে, ক্লান্তি ভাব দেখা যেতে পারে, চোখের ক্লান্তি দেখা যেতে পারে, মনোযোগ ধরে রাখতে অনেক অসুবিধা দেখা যেতে পারে। এখন আমরা জানবো গতি অসুস্থতা দেখা দিলে তা প্রতিকারের উপায় কী। ভ্রমণের আগে হালকা খাবার খেতে হবে এবং অ্যালকোহল এবং ক্যাফেইন এড়িয়ে চলতে হবে। ভ্রমণের সময় প্রচুর পরিমাণে পানি পান করতে পারেন। গাড়িতে, বিমানে বা জাহাজে এমন একটি স্থানে বেছে নিন যেখানে আপনার স্থির দৃষ্টিভঙ্গি রাখতে পারেন। গাড়িতে, বাসে বা ট্রেনে এগিয়ে তাকান এবং পাশের জানালা দিয়ে বাইরে দেখুন।
এতেও যদি আপনার সমস্যা দেখা দেয় তাহলে দ্রুত একজন ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।